নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন স্ট্র্যাটেজি শেয়ার করব, যে স্ট্র্যাটেজিটা সিম্পল প্রাইস অ্যাকশনের উপর বেস করে তৈরি হয়েছে। যে স্ট্র্যাটেজিটাকে আপনি ইউজ করলে সিম্পলভাবে আপনি সেটাকে ইউজ করতে পারবেন, সিম্পলভাবে অ্যানালাইসিস করতে পারবেন। মার্কেট যে স্ট্রাকচারে চলে সেই স্ট্রাকচারকে মেনটেন করি এই সিম্পল স্ট্র্যাটেজি। এবং আপনার এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করবার ক্ষেত্রে আমরা আরএসআই এবং সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করব ফর কনফার্মেশনের জন্য, ট্রেন্ড কনফার্মেশনের জন্য এবং ট্রেড কনফার্মেশনের জন্য। তো চলুন আমরা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফিডে আসে এবং আপনি সেগুলোকে দেখে আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যান। কারণ ট্রেডিং করতে গেলে আগে জানতে হবে, শিখতে হবে। আমি সবসময় একটা কথা বলি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। তো চলুন আমরা এই ভিডিওটা শুরু করি এবং দেখি যে সিম্পল প্রাইস অ্যাকশনটা কি, মার্কেট স্ট্রাকচারটা কি। প্রথমে সেটা একবার দেখবার চেষ্টা করি। দেখুন, মার্কেট সবসময় যে কোনো মার্কেট যে কোনো মার্কেট আপনি আমাদের ইন্ডিয়ান মার্কেট বলুন, বাংলাদেশ মার্কেট বলুন, যে কোনো ক্রিপ্টোকারেন্সি থেকে শুরু করে সমস্ত মার্কেট সেম বেসিক প্রিন্সিপালকে মেনটেন করে চলে। কি বেসিক প্রিন্সিপাল? যে প্রাইস প্রথমে কিছুটা যাওয়ার পরে কনসোলিডেশন করে বা প্রাইস হল্ট করে, তারপর আবার উপরে ওঠে, আবার কিছুটা প্রাইস হল্ট করে, প্রাইস আবার উপরে ওঠে, প্রাইস উপরে হল্ট করে, আবার উপরে ওঠে, প্রাইস নিচের দিকে নামে হল্ট করে, আবার নিচের দিকে নামে, প্রাইস হল্ট করে, নিচের দিকে নামে, প্রাইস হল্ট করে, এইভাবে প্রাইস ওঠে এবং নামে। যখন এইভাবে উপরের দিকে ওঠে তখন আমরা এটাকে বলি আপ ট্রেন্ড, আর যখন প্রাইস এইভাবে নিচের দিকে নামে তখন আমরা বলি এটাকে ডাউন ট্রেন্ড। যখন এইগুলোকে বলা হয় রিঅ্যাকুমুলেশন, ঠিক আছে, আর এগুলোকে বলা হয় রিঅ্যাকুমুলেশন। প্রথমে অ্যাকুমুলেশন হয়ে প্রাইস উপরের দিকে উঠছে, এটাকে বলা হয় মোমেন্টাম, মানে প্রাইস একটা মোমেন্টামে উপরের দিকে উঠছে, আবার রেস্ট নিচ্ছে, এটাকে বলা হয় রিঅ্যাকুমুলেশন, ঠিক আছে, এটাকে বলা হয় অ্যাকুমুলেশন, মানে অ্যাকুমুলেট করছে, কেউ না কেউ প্রাইসকে অ্যাকুমুলেট করছে উপরের দিকে পুশ করে নিয়ে যাওয়ার জন্য, কোনো না কোনো স্মার্ট মানি। তো এটাকে বলে রিঅ্যাকুমুলেশন, মানে প্রাইস হল্ট করছে মানে এখান থেকে প্রাইস ব্রেকআউট করে উপরের দিকে উঠতে পারে। এটাই স্ট্রাকচার। আপনি যে কোনো টাইম ফ্রেমকে যদি আপনি এইটা দেখবার চেষ্টা করেন, এইভাবেই কিন্তু আপ ট্রেন্ড হয়, মানে রিঅ্যাকুমুলেশন করলো, প্রাইস একটু উপরের দিকে উঠলো, একটা মোমেন্টাম দিলো, তারপর আবার রিঅ্যাকুমুলেশন করলো, প্রাইস উপরের দিকে উঠলো, আবার রিঅ্যাকুমুলেশন করলো, উপরের দিকে উঠলো, এখানে হয়তো কিছু যখন সাইড হয়েছে আবার নিচের দিকে নেমে, এই যখনই হলো এগুলোকে বলা হয় রি ডিস্ট্রিবিউশন। প্রথমে এরকম ডিস্ট্রিবিউশন করে প্রাইস নিচের দিকে নামলো, এইভাবে নামলো, নামার পরে প্রাইস আবার এখানে রি ডিস্ট্রিবিউশন করলো, প্রাইস নিচের দিকে নামলো, মানে এটা নিচের দিকের মোমেন্টাম, রাইট? এইগুলো হচ্ছে নিচের দিকের মোমেন্টাম, প্রাইস নিচের দিকে নামছে, সেলার্সরা অ্যাক্টিভলি সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মার্কেট কিন্তু সেম স্ট্রাকচারেই এইভাবেই চলাফেরা করে। আমরা কিভাবে ট্রেড করব দেখুন, প্রাইস একটা অ্যাকুমুলেশন করে প্রাইস যখন এরকম একটা আপ মোমেন্টাম থাকবে, তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন আবার অ্যাকুমুলেশন করবে, আমরা এই অ্যাকুমুলেশনের ব্রেকআউটে আমরা ট্রেড নেব, ঠিক আছে? আমরা অ্যাকুমুলেশনের ব্রেকআউটে ট্রেড নেব। দেখুন যে কোনো প্যাটার্ন, এবার এই অ্যাকুমুলেশনটা কি, অ্যাকুমুলেশনটা বক্স প্যাটার্ন হতে পারে, ট্রায়াঙ্গেল প্যাটার্ন হতে পারে, কাপ অ্যান্ড প্যাটার্ন হতে পারে, কাপ প্যাটার্ন হতে পারে, প্যাটার্ন বিভিন্নভাবে হতে পারে। বাট আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রাইস একটা মোমেন্টাম দেখালো, একটা মুভমেন্ট মুভ দেখালো, একটা আপ মোমেন্টাম দেখালো, আপ মুভ দেখালো, তারপরে প্রাইস কিছুটা কনসলিডেশন করছে। সেটা ফ্ল্যাগ প্যাটার্ন হতে পারে, সেটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন হতে পারে, যে কোনো প্যাটার্ন হতে পারে। যখনই আমরা মানে ট্রেড নেব তখন আমরা কি করব, এই যে প্যাটার্নটা উপরের দিকে যখন রেজিস্ট্যান্স লেভেলটা, এই রেজিস্ট্যান্স লেভেলটা যখন ব্রেক করে গ্রিন ক্যান্ডেল হবে, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, তার সুইং লোয়ের নিচে আমরা স্টপ লস লাগাবো। কিন্তু এখানে আমাদের একটা কন্ডিশন রাখবো, কনফার্মেশন, ট্রেন্ড কনফার্মেশন, এবং কোন ট্রেন্ডে আমরা নিচে সেটাকে দেখার জন্য সবসময় আমরা দেখবো যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে যেন প্রাইস থাকে। এটা হচ্ছে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ এবং এটা হচ্ছে twenty simple moving average, right? এবং দুটোই যেন রাইজিং হয়, এটাও এটাও কেউ কিন্তু রাইজিং হতে হবে, মানে উপরের দিকে স্লোপ হতে হবে, এটাকেও কিন্তু রাইজিং হতে হবে, তবে কিন্তু আমরা সেই ট্রেডে এন্ট্রি নেব। মানে প্রাইস দুটো মুভিং অ্যাভারেজের উপরে থাকবে এবং সেই জায়গাতে এন্ট্রি নেবো। আমরা এরকম হতে পারে যে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস আছে, কনসলিডেশন করে ব্রেকআউট করছে, সেক্ষেত্রে যদি আমরা ট্রেডে এন্ট্রি নিই, তার থেকে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে যদি প্রাইস থাকে এবং সেখানে ব্রেকআউট দেয়, যে প্যাটার্নটা তৈরি হচ্ছে বক্স প্যাটার্ন বা হল্ট করছে, সেখানে যদি ব্রেকআউট দেয়, সেটার থেকে কিন্তু বেশি কার্যকরী, সেখানে বেশি মোমেন্টাম দেখা যায়। তার কারণ টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে যখন প্রাইস থাকে তখন কিন্তু একটা বেটারলি প্রাইসের মোমেন্টাম দেখা দেয়। সেই সময় আমরা আরেকটা কনফার্মেশন দেখব যে মোমেন্টামকে। দেখুন মোমেন্টামটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি, কারণ টোয়েন্টি মুভিং সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে, কিন্তু সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ফলস মোমেন্টাম দেখাবার চেষ্টা করে। সেক্ষেত্রে আমরা ইউজ করব আরএসআই কে ইউজ করব সিক্সটি এবং ফোরটি, যেটা আমি সর্বক্ষেত্রে ব্যবহার করি, যেটা আমি আমার ট্রেডিং স্ট্র্যাটেজিতে ব্যবহার করি। তখন আমরা দেখব যখনই ব্রেকআউট হচ্ছে, এই যে ব্রেকআউটটা হলো, রাইট, এই যে ব্রেকআউটটা হচ্ছে, সেই ব্রেকআউটের সময় কিন্তু আরএসআই যেন সিক্সটির উপরে থাকে, এটাকে কিন্তু আমরা দেখতে হবে। সিক্সটির উপরেও ক্রস করে যেন উঠবে, এটাকে কিন্তু আমরা কনফার্মেশন নেবো। মানে আমরা ট্রেন্ডকে কনফার্মেশন নেওয়ার জন্য আমরা সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করছি, আর ট্রেডে এন্ট্রি নেবার ক্ষেত্রে আরএসআই কে কনফার্মেশন হিসেবে নিচ্ছি যে ব্রেকআউটও হচ্ছে, সঙ্গে আমার আরএসআই সিক্সটির উপরেও যাচ্ছে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, কিন্তু মূল কন্ডিশন কিন্তু এরকম থাকবে যে অ্যাকুমুলেশন করলো, তারপরে প্রাইস উপরের দিক করলো, রি অ্যাকুমুলেশন করছে, সেই রি অ্যাকুমুলেশনকে যখন ব্রেকআউট করবে তখন কিন্তু আমরা এন্ট্রি নেব। তো চলুন আমরা একটা এক্সাম্পল সহকারে দেখবার চেষ্টা করি যে কিভাবে এই ট্রেডে আমরা এন্ট্রি নিতে পারি। দেখুন এটা হচ্ছে আমাদের এ বিবি চার্ট, এবং এটা একটা পুরনো চার্ট, দু হাজার কুড়ি সালে যে যখন বটম হয়েছিল ডিসেম্বর মাস নাগাদ, সেই সময়কার চার্ট আমি এবার দেখাবার চেষ্টা করছি। দেখুন ভালো করে বোঝার চেষ্টা করুন, সিম্পল। এবং এখানে আমরা দুটো ইউজ করেছি, দুটো simple moving average, twenty simple moving average, fifty simple moving average, এবং এখানে আমরা ভলিউমকে করলাম এবং আমরা এখানে আমাদের আরএসআই কে প্লট করে দেবো নিচে, যে আরএসআই সিক্সটি এ ফোরটিকে আমরা প্লট করে দিয়েছি। এবার দেখুন চার্টে অলরেডি এই যে কালোটা হচ্ছে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, আর এটা হচ্ছে fifty simple moving average. Price কি হচ্ছে, প্রাইস কিন্তু রাইজিং আছে। দেখুন যখনই রাইজিং হবে তখনই আমরা কিন্তু এই ট্রেডিং প্ল্যানে বা এই ট্রেডিং সেটআপে এন্ট্রি নেবো, আদারওয়াইজ কিন্তু আমরা এন্ট্রি নেব না। আমরা সেই মতন চিন্তা ভাবনা করব। কিভাবে করলাম, কিভাবে করব সেটা একবার অ্যানালাইসিস করবার চেষ্টা করি। দেখুন আমরা করব কি, যখনই দেখবো যে আরএসআই সরি আরএসআই নয় টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এবং fifty simple moving average rising হবে এবং প্রাইস তার উপরে ট্রেড করবে, তারপরে সেখানে প্রাইসের কনসিডারেশন দেখবো, প্রাইস একটা হল্ট করছে, সে যে কোনো প্যাটার্ন হতে পারে, যদি প্যাটার্ন হয় সেটা তো আরো বেটারলি কাজ করবে, যদি প্যাটার্ন নাও হয় একদম সিম্পল পরপর পরপর প্রাইস একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, একটা একটা রেঞ্জের মধ্যে প্রাইস ওঠানামা করছে এবং কিছুক্ষণ সেখানে হল্ট করছে, তার মানে সেখানে কেউ না কেউ প্রফিট বুক করছে, যেহেতু এটা একটা আপ ট্রেন্ডে আছে। সেই জন্য আমরা কি করব, আমরা ওয়েট করব যে সেইটার ব্রেকআউটের ক্ষেত্রে কিভাবে। দেখুন প্রাইস কি করলো, এখানে প্রাইস এখানে একটা আপ মোমেন্টাম দিল, দেওয়ার পরে দেখুন প্রাইস এখানে একটা উপরের দিকে রিজেকশন ক্যান্ডেল করে, রেড ক্যান্ডেল করে প্রাইস কিন্তু এখানে প্রাইস হল্ট করছে, মানে প্রাইস এই জায়গাতে কিছুদিন যাবত প্রাইস এখানে মোমেন্টাম দেখাচ্ছে না, প্রাইস কিছুদিন যাবত এখানটা একই জায়গাতে ঘোরাফেরা করছে, একই জায়গাতে ঘোরাফেরা করছে। যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, আমি জুম করছি, দেখুন এই জায়গাটা প্রাইস কিন্তু এই জায়গাটা একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এবং দেখুন আমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলে যদি প্রত্যেকটা ভিডিও যদি আপনি একবার করে দেখে থাকেন, আমি আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, দেখবেন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ থেকে যখন প্রাইস উপরের দিকে চলে যায়, অনেকটা দূরে চলে যায়, সে কি করে, সে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের কাছে আসে, কাছে আসার চিন্তা ভাবনা করে। সেটা হয়তো বড় বড় ক্যান্ডেল করে আসে অথবা ছোট ছোট ক্যান্ডেল করে প্রাইস একই রেঞ্জে থাকে, বাট সিম্পল মুভিং অ্যাভারেজ উপরের দিকে ওঠে। এটা আমরা দেখেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের যে কাজটা, ঠিক আছে। তো এখানে কি হলো, এখানে একটা মোমেন্টাম দেখা দিল, দেখার পরে প্রাইস কিন্তু এখানে হল্ট করছে। এবং তারপর যদি আমরা দেখি একটা গ্রিন ক্যান্ডেল এখানে মোমেন্টাম এলো, এবং দেখুন ভলিউম যদি দেখেন ভলিউম কিন্তু কমছে, এখানে যখন যখনই গ্রিন ক্যান্ডেলটা হলো ভলিউমও কিন্তু আপনার বাড়ছে। এবং সঙ্গে সঙ্গে যদি আমরা আরএসআই কে দেখি, আরএসআই কিন্তু অলরেডি সিক্সটির উপরে আছে। কিভাবে দেখুন, তার আগে সিক্সটির উপরে গিয়েছিল, বারবার ধরে এখানে সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে, সিক্সটিকে ক্রস করেছে এখানে, তারপরে এই জায়গাটা সিক্সটিকে সাপোর্ট নিয়েছে, এখানে একটা সিক্সটি সাপোর্ট নিয়েছে এবং সিক্সটির উপরেই প্রাইস ট্রেড করছে, সিক্সটির নিচে নামছে না, মানে মোমেন্টামও কিন্তু আমার সঙ্গে সাথ দিচ্ছে। আমরা কি করব, আমরা এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি করব। আমরা এই যে সুইং লো, এখানে যে সুইং লোটা আছে, যে প্যাটার্নটা তৈরি করেছিল, ঠিক আছে, এই প্যাটার্নটা বা এই যে একদম যে কনসলিডেশন করছে তার যে লোটা আছে সেই লোতে আমরা স্টপ লস নেবো। কারণ কি? কারণ আমরা স্টপ লসকে একটু রুম দিলাম, কারণ আমরা ব্রেকআউট ট্রেড নিচ্ছি। কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আমরা স্টপ লসকে হিট করে প্রাইস উপরের দিকে উঠে, সেক্ষেত্রে আমরা এই সুইং লো এর নিচে কিন্তু স্টপ লস লাগাবো। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ আমরা সুইং ট্রেড করছি সেটা কিছুদিনের জন্য, দশ তিন থেকে পাঁচ দিন বা দশ দিন বা পনেরো দিন বা এক মাসের সময় লাগতে পারে এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করার জন্য। আমরা যে টার্গেট কত রাখবো, আমাদের টার্গেট থাকবে one is to two, minimum one is to two. আপনি ট্রেলিং স্টপ লস দিয়েও কিন্তু এগোতে পারেন। তো এইভাবে যদি আমরা এন্ট্রি নিই, মানে এই গ্রিন ক্যান্ডেল হলো, মানে যখনই এই যে ব্রেকআউটটা হলো, একটা রেঞ্জ কে ভাঙলো, প্লাস এখানে যে গ্রিন ক্যান্ডেল হলো, প্লাস এখানে ভলিউমও সঙ্গে সঙ্গে দেখালো, আরএসআই কে আমাকে কনফার্মেশন দিল, তখন আমি এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেব এবং এখানে এর নিচে কিন্তু আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট থাকবে কত? ওয়ান is to two. দেখি আমাদের one is to two already target এখানে ফুলফিল হলো কিনা সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন যদি আমরা এখানে দেখি তাহলে আমরা এখানে এন্ট্রি নিলাম, আমাদের স্টপ লস লাগালাম এখানে প্রায় five point six point percent আমাদের টার্গেট, মানে রিস্ক নিলাম আমরা, আমাদের ওয়ান is to two. দেখুন অলরেডি এখানে one is to two already আমরা এই ক্যান্ডেলে পেয়ে যাব। এই ক্যান্ডেলে কিন্তু আমরা এন্ট্রি এখানে আমাদের এক্সিট করব। এখানে আমরা এন্ট্রি নিয়েছিলাম, এখানে আমরা এন্ট্রি নিয়েছিলাম, এখানে আমরা স্টপ লস লাগিয়েছিলাম, আমাদের ওয়ান is to two কিন্তু এখানে অলরেডি আমরা পেয়ে গেলাম। এবং আমরা যদি দেখি এরপরেও কিন্তু ট্রেড আমরা কিন্তু এখানে ট্রেডে পিরামিডিংও করতে পারতাম। কিভাবে? দেখুন এইভাবে যদি আমরা দেখি প্রাইস এখানে আমরা এন্ট্রি নিয়েছি, প্রাইস আবার উপরের দিকে উঠেছে, ওঠার পরে দেখুন এখানে আবার প্রাইস কিন্তু কনসলিডেট করেছে, মানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে উঠেছে, আবার কাছে নেমে এসেছে। এবং এটা যদি বারবার যদি দেখেন, এখানেও যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, এটা যদি ড্র করি তখন আমরা দেখব কি, দেখবো প্রাইস উঠছে, নামছে, আবার উঠছে, আবার নামছে, একটা ট্রায়াঙ্গেল তৈরি করছে। এবং ট্রায়াঙ্গেলের উপরে আমরা এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারতাম, সেক্ষেত্রে আমাদের এন্ট্রি আসতো, এখানে আমাদের এন্ট্রি আসতো, আমাদের এখানে স্টপ লস থাকতো। ঠিক আছে, swing low, swing low stop loss, এখানে স্টপ লস থাকতো, তখন আমাদের টার্গেট কত থাকতো ওয়ান is to two. এখান থেকে যদি এখানে ওটাকে ওয়ান is to two হতো, এখানে আমাদের এখান থেকে আমাদের এখানে আমরা এখান থেকে এক্সিট করতে পারতাম। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা এই যদি ট্রেড মিস করি তাহলে এখানে ট্রেড এন্ট্রি নিতে পারি, বা এই ট্রেডে যদি আমরা এন্ট্রি নিই তাহলে কিন্তু আমরা এখানে পিরামিডিংও করতে পারি। ঠিক আছে, পিরামিডিং করে প্রাইসকে, মানে প্রাইস বাড়ছে আমি কিনছি, প্রাইস উপরের দিকে উঠছে, মানে যখনই উপরের দিকে উঠছে মানে এটা কি, যে আমি যে ট্রেডটা নিয়েছি সেই ট্রেডটা আমার ফরে দিচ্ছে, মানে আমি যে রাইট সিদ্ধান্ত নিয়েছি সেটা কিন্তু মার্কেট আপনাকে বোঝাবার চেষ্টা করছে ইউ আর রাইট, আপনার সিদ্ধান্ত রাইট। তো যতক্ষণ রাইট আছে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রেডে হোল্ড করুন, তাতে এটা একটা বিগ মানি এখান থেকে কিন্তু আপনি জেনারেট করতে পারবেন, সুইং ট্রেডিংটাকে কনভার্ট করতে পারবেন পজিশনাল ট্রেডে। যদি সুইং ট্রেডিংটা আপনি কনভার্ট করেন পজিশনাল ট্রেডে তাহলে কিন্তু আপনার এখান থেকে ওয়েলথ ক্রিয়েশনও করতে পারেন, একটা বিশাল বড় অ্যামাউন্ট একটা ট্রেড নিয়ে আপনি ইনকাম করতে পারেন। যতক্ষণ ট্রেন্ড চলছে ততক্ষণ আপনি এই ট্রেন্ডে বজায় থাকবে। এবং এইভাবে তো করতে করতে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন বহুবার আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারবেন, বহুবার। ধরুন এখানে উঠলো, ধরুন এখানে প্রাইস উঠেছে, ওঠার পরে দেখুন আবার মোমেন্টাম দিয়েছে, দেখুন প্রাইস এখানে হল্ট করছে। এখানে আমরা কি করতে পারি, এখানে এই যে ট্রেন্ড লাইন ড্র করতে পারি, ছোট ছোট ট্রেন্ড লাইন, যখন এটাকে ব্রেক করে উপর দিকে করলো আমরা এখানে এন্ট্রি করতে পারি, আমরা স্টপ লস এখানে লাগাতে পারি। স্টপ লস একটু বেশি হচ্ছে ঠিক কথা, কিন্তু আমরা যেহেতু ট্রেন্ডিং মার্কেটে বারবার ধরে প্রাইস হায়ার হাই করতে করতে উঠছে, হায়ার হাই করতে করতে উঠছে, এই এই ফরমেশনে করতে করতে উঠছে, আবার হল্ট করছে, আবার উঠছে, আবার হল্ট করছে, আবার উঠছে, আবার হল্ট করছে, আবার উঠছে, আবার হল্ট করছে। যখনই হল্ট করছে আমরা হল্ট করাটা দেখবো, যখনই ব্রেক করছে হল্ট হল্ট পিরিয়ডটাকে যখনই ব্রেক করছে তখন আমরা আবার এন্ট্রি নেব। এইভাবে যদি আমরা ট্রেডে ঠিকঠাক ভাবে এন্ট্রি নিতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারি। ধরে দেখুন এখানে আমাদের কতবার ট্রেডে এন্ট্রি এসেছিল, বহুবার ট্রেডে এন্ট্রি এসেছে। এবং এখানে থেকে যখনই আমরা ট্রেন্ড যে রিভার্সাল হচ্ছে সেই সমস্ত কিছু সাইন যদি আপনি দেখেন, দেখুন এখানে একটা বড় বড় উইক্স তৈরি হচ্ছে, এখানে একটা বড় উইক্স তৈরি হচ্ছে, মানে এখানে একটা সেলিং পয়েন্ট তৈরি হয়েছে। যখনই এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আসবে সেক্ষেত্রে আপনি একটু অ্যালার্ট থাকতে পারেন এবং তার পরবর্তীতে দেখতে পারেন অন্যান্য সমস্ত ইন্ডিকেটরগুলো, আরএসআই ডাইভারজেন্স দেখতে পারেন। যদি আপনি এখানে আরএসআই ডাইভারজেন্স খোঁজার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি আরএসআই ডাইভারজেন্স পাবেন। দেখুন প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে, আরএসআই দেখুন নিচের দিকে নামছে। তার মানে এখানে একটা বড় উইক্স দেখালো, প্লাস এখানে একটা বড় উইক্স দেখাচ্ছে, মানে সেলার্সরা প্রেজেন্ট, আরএসআই আমাকে সিগন্যাল দিচ্ছে আরএসআই ডাইভারজেন্সে। যদি আমি এখানে এন্ট্রি করে থাকি পজিশনে, আমি যদি এখানে অ্যাড করি, এখানে অ্যাড করি, এখানে অ্যাড করি, যখন এখানটাকে ব্রেক করে উপর দিকে উঠছে, বাট আমি এই জায়গাতে এই লেভেলে কিন্তু আমি আমার সমস্ত পজিশনকে এক্সিস্ট করব, যদি আমরা এক্সিস্ট করবার চিন্তা ভাবনা করি, কারণ মার্কেট নিচের দিকে নামতে পারে, কারেক্ট করতে পারে, সেই মতন আপনি কিন্তু চিন্তা করতে পারেন। বা আদার্স যদি আপনি আরো একবার ভালো করে দেখার চেষ্টা করেন তখন দেখবেন যে আপনি এন্ট্রি করেছিলেন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে, প্রাইস কিন্তু টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু ক্লোজ দেয়নি। আপনি যখন ক্লোজ হলো তখন কিন্তু আপনি সেখান থেকে সেই পজিশন থেকে এক্সিট করতে পারেন। কারণ কারণ কি, কারণ আমরা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ব্রেক করে নিচের দিকে নেমে এসেছি। দেখুন সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনি কখন বেরোচ্ছেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি কোন জায়গাটায় এন্ট্রি করছেন। যদি আপনার প্রপার এন্ট্রিটা থাকে তাহলে আপনার এক্সিটটা যদি একটু ভুল ভালো হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, কিন্তু সবসময় প্রফিটেই আপনি থাকবেন। এটা কিন্তু সবসময়, যদি ভুল এন্ট্রি আপনি করে নেন তাহলে কিন্তু ভুল জায়গাতে ভুল টাকা আপনি ভুল লসিং ট্রেডে আপনি আটকে যাবেন। এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। যেমন আমরা আরেকটু যদি এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করি যে আমাদের আর কি কি ট্রেড এসেছে এই এই জায়গাতে, যখন প্রাইস কিন্তু এই জায়গা থেকে নামছে, নামার পরে দেখুন প্রাইস আবার উঠছে। এবার এই জায়গাতে দেখুন, এই যদি এই জায়গাটা দেখার চেষ্টা করেন প্রাইস কি করলো, প্রাইস এটাও ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে উপরেই আছে। প্রাইস একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, সুন্দর আপ মোমেন্টাম দেখিয়েছে। এবং যদি আপনি এখানে দেখেন ক্যান্ডেলের দেখুন বড় বড় উইক্স এবং বড় বড় ভলিউম, এগুলোকে বলা হয় মানে এখান থেকে যখনই এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হবে, আপনি আপনাকে বলছি আপনি একটু ব্যাকটেস্ট করে দেখবেন যে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হওয়ার পরে মূলত এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এই ক্যান্ডেলটা প্লাস যদি হাই ভলিউম হয় সঙ্গে সঙ্গে প্রাইস কিন্তু কিছুদিন প্রাইস হল্ট করে বা ওখান থেকে প্রাইস একটা নিচের দিকে নামার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এবং আমরা যদি দেখি এখানে কি হলো, এখানে প্রাইস কিন্তু একটা রেঞ্জকে ব্রেক করলো এই ক্যান্ডেলে। আমরা কিন্তু এই ক্যান্ডেলে যদি এন্ট্রি নিই, এখানে যদি আমাদের স্টপ লস থাকে আমাদের ওয়ান is to two আশা করা যায় চলে আসবে। যদি না হয় সেক্ষেত্রে আমরা যদি ট্রেলিং স্টপ লস ইউজ করি আমাদের কিন্তু no loss no profit zone থেকেও কিন্তু আমরা বার করতে পারি। কিভাবে দেখুন, প্রাইস কি হলো এখানে, আমরা যদি এই এই জায়গাটা এন্ট্রি নিতাম, আমরা এখানে স্টপ লস লাগাতাম, অলরেডি আরএসআই সিক্সটি উপরে আছে, মোমেন্টামে আছে, প্লাস এখান থেকে যদি হতো এই জায়গাতে হয়তো ওয়ান is to one আসতো, কিন্তু স্টপ লস যেহেতু এখানে থাকতো তো আপনার স্টপ লস হিট করতো না। আমি ওই জন্যই বলছিলাম যে স্টপ লস আপনাকে একটু নিচে রাখতে হবে। যখন প্রাইস হয়তো কিছুক্ষণ কিছুদিন কনসলিডেশনের পিরিয়ডে চলে গেছে, তারপরে কিন্তু আপনার স্টপ লস কিন্তু হিট হয়নি, এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। সেই জন্য স্টপ লস একটু রুম আপনাকে দিতে হয় যদি আপনি নতুন নতুন ট্রেড করেন, রাইট। এবং এটা যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, এখানে কিন্তু অনেক ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে। আপনার সমস্ত স্টাডি যদি এখানে আপনি এক জায়গাতে করবার চেষ্টা করেন, আপনি দেখবেন যে প্রাইস এখানে যখন হাই করলো, ধরুন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, এখানে একটা হাই করলো, নামলো, নামার পরে এখানে দেখুন হাই করেছে, লোয়ার হাই করেছে, প্লাস এখানে কি করেছে আরএসআই সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে এটা একটা মানে বেয়ারিশ সাইন দেখাচ্ছে আপনাকে, বেয়ারিশ রেঞ্জশিপ দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গায় পজিশনে কিন্তু আপনার পজিশন থেকে এক্সিট করতেই পারতেন যদি আপনি প্রপারলি সমস্তটা জেনে করতে করেন। কারণ আপনার লোয়ার হাই করছে, প্লাস এখানে আপনার টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ক্রস করে নিচের দিকে নেমে উপরের দিকে উঠে সেখান থেকে আবার নিচের দিকে ক্রস করবার চিন্তা করছে, তখন কি হতো আপনার ব্রেক ইভেনে আপনি বেরিয়ে যেতে পারতেন, আপনার লসটা কম হতো। বাট আপনি লস হতো এখানে আপনার স্টপ লস হিট করতো না, বাট এই যে টাইমটা, টাইম ভ্যালুটা কিন্তু আপনার কমে যেত। সেক্ষেত্রে কিন্তু আপনি চিন্তা ভাবনা করলে করতে পারেন। অতএব এন্ট্রিটা আপনি এইভাবে করলেও করলে কিন্তু আপনার প্রফিট বেশি হবার সম্ভাবনা থাকতে পারে এবং আপনার অ্যাকুরেসি রেটও কিন্তু অনেক ক্ষেত্রে বাড়তে পারে। তো আপনি যদি এই জায়গাতে যদি ট্রেডে এন্ট্রি না নিতেন বা যদি আপনি অ্যানালাইসিস করতেন এই যে এবিবি স্টকটাতে, তাহলে আপনি কি করতেন, এখানে একটা পয়েন্ট হয়েছে, এখানে একটা পয়েন্ট হয়েছে, দেখুন এখানে একটা জোর দিলে এখানে একটা ট্রেন লাইন হয়েছে, মানে আপনি বারবার ধরে রিজেকশন হয়েছে ট্রেন লাইন থেকে। রিজেকশন হওয়ার পরে দেখুন প্রাইস কিন্তু এই যে ট্রেন লাইনটাকে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই ব্রেকআউট ক্যান্ডেলের উপরে এন্ট্রি করতে পারি, আমাদের স্টপ লস এই নিচে রাখতে পারি। সেক্ষেত্রে আমাদের একটা নতুন ট্রেডিং স্ট্র্যাটেজি এলো, যেটা আমরা অনেকবার ব্রেকআউট ট্রেডিং এর ক্ষেত্রে বলেছি বা রিভার্সাল ট্রেডের ক্ষেত্রে বলেছি যে ট্রেন লাইনকে কিভাবে আমরা ট্রেড করতে পারি। কিন্তু আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটা না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে এখানে যে simple moving average, twenty simple moving অ্যাভারেজের উপরে যখন মোমেন্টামে থাকবে, প্রাইস যখন একটা আপ মোমেন্টাম দেখিয়ে যখন একটা প্রাইস কনসোলিডেশন পিরিয়ডের মধ্যে থাকবে, সেই সময় আমরা কিভাবে ট্রেডে এন্ট্রি নিতে পারি। দেখুন এই ট্রেডটা দেখুন ভালো করে লক্ষ্য করার চেষ্টা করুন, আপনাকে কিন্তু স্টাডি করতে হবে। প্রাইস উপরের দিকে উঠলো, দেখুন প্রাইস একটা রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ট্রেন লাইন তৈরি করেছে, নিচের দিকে তৈরি করেছে। আপনি যদি সোজা যদি এটাকে ড্র করবার চিন্তা ভাবনা করেন তাহলে এখানে কি হবে, এখানে প্রাইস উঠেছে, লোয়ার পড়েছে, এবং এই জায়গাতে যদি ভালো করে লক্ষ্য করেন দেখুন এখানে কিন্তু টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের প্রাইস নিচের দিকে নেমে গেল, তারপর দেখুন এখানে কিন্তু আবার টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস চলে গেছে, বাট ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে যায়নি, কিন্তু রাইজিং আছে।
এবং এখানে দেখুন প্রাইস কিন্তু টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে কিন্তু রাইজিং আছে। যখনই এই যে লেভেলটা, এই লেভেলটা যখন ব্রেক করলো এই বড় গ্রিন ক্যান্ডেলটা দিয়ে, তখন আমরা কিন্তু এখানে এন্ট্রি করতে পারি, আমাদের স্টপ লস এই সুইং লো এর নিচে আমরা রাখতে পারি। সেক্ষেত্রে আমাদের টার্গেট কিন্তু যদি আমরা নেই, টার্গেট যদি আমরা করি, দেখার চেষ্টা করি, তাহলে কিন্তু সেখানে আমাদের এইভাবে প্রাইসকে মোমেন্টাম দিয়ে ওয়ান is to two যদি আমরা দেখার চেষ্টা করি, এই জায়গাতে কিন্তু আমাদের পজিশন থেকে আমরা আমাদের প্রফিট বুক করতে পারি। এই জায়গাটায় ধরুন এই জায়গাতে আমরা এন্ট্রি করলাম, আমরা কিন্তু এখানে এক্সিট করতে পারি। এবং প্রাইসে যদি আপনি দেখেন এরপরে কিন্তু বারবার ধরে অনেকবার আপনি এন্ট্রি কিন্তু করবার চিন্তা ভাবনা করছেন। দেখুন এখানে আপনার এন্ট্রি এসছে, প্রাইস উপরের দিকে উঠেছে, একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, ব্রেকআউট করেছে, আপনি এখানে এন্ট্রি করলেন। আবার উপরে উঠেছে, এখানে প্রাইস কনসলিডেশন করেছে, প্রাইস একটা হল্ট করেছে, প্রাইস এখানে একটা ট্রেন্ড লাইনকে ব্রেক করেছে, একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন করেছে, সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন করেছে, আপনি কিন্তু এখানেও এন্ট্রি করতে পারতেন, স্টপ লস এখানে লাগাতে পারতেন। এবং যখনই এই জায়গাতে এলো প্রথম পজিশনে আপনি এন্ট্রি এক্সিট করতে পারতেন, অথবা আপনি যদি এই বড় একটা গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেল করলো, রেড ক্যান্ডেলের নিচে অথবা এর উপরে যখন উঠে পুল ব্যাক করছে, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে, তখনও কিন্তু আপনি এক্সিট করতে পারতেন। এক্সিটের একটা প্রপার ভিডিও আমি আপনাদের সঙ্গে করবো, কিভাবে কি কি পজিশনে এলে আমাদের কিভাবে এক্সিট করতে হয়। কিন্তু এন্ট্রিটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এন্ট্রি আমরা কোথায় করব, প্রপার টাইমিং যদি এন্ট্রিটার মধ্যে থাকে, প্রপার টাইমে যদি আমরা এন্ট্রি করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাভেরটা লাভের পরিমাণটা বেশি হতে পারে বা আপনার অ্যাকুরেসি রেটটা বাড়তে পারে, লস হওয়ার প্রবণতাটা কম হতে পারে। সেই জন্য যদি আমরা সিম্পল এই প্রাইস অ্যাকশনকে দেখি যে প্রাইস উঠছে, আবার হল্ট করছে, আবার উঠছে, যখনই হল্ট করে উপর দিকে উঠছে, ব্রেকআউট করছে, তখনই আমরা এন্ট্রি করলাম। আবার যখন হল্ট করছে, ব্রেকআউট করলো, তখন আমরা এন্ট্রি নিলাম। এখানে এখানে যখন হলো তখন আমাদের ওয়ান is to two যদি টার্গেট চলে আসে, সিম্পল ওয়ান is to টুতেও কিন্তু আমরা বেরিয়ে যেতে পারি। এইভাবে আপনাকে যদি ট্রেডিং স্ট্র্যাটেজিটা যদি আপনি রেডি করেন এবং এইভাবে যদি আপনি দেখবার চেষ্টা করেন, এখান থেকে কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি বার করতে পারেন সিম্পল প্রাইস অ্যাকশন, আরএসআই এবং মুভিং অ্যাভারেজকে দিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখে ট্রেড করুক। আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করে দিয়েছি এক তারিখে এবং আপনারা সেটাকে দেখতে পারেন। এই জাস্ট শুরু হয়েছে এক তারিখে, যারা যদি ইন্টারেস্টেড থাকেন তো নিচে ডেসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া আছে, আমার সঙ্গে কথা বলতে পারেন, অ্যাপসকে ডাউনলোড করতে পারেন। অ্যাপসের মধ্যে অনেক কিছু ফ্রি কন্টেন্ট আমরা দিয়ে রেখেছি, একটা স্ট্র্যাটেজিও দেওয়া আছে, সেগুলো ফ্রি কন্টেন্টে গিয়ে আপনারা দেখতে পারেন। এবং লাইভ আগামী দিনে লাইভও আমি কিছু করবো, লাইভ মার্কেট উইকলি মার্কেট আপডেটও অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে করবো। ফ্রি ক্লাস ফ্রি থাকবে, কোনো পেড থাকবে না। সেটার জন্য কিন্তু আপনাকে অ্যাপসটাকে ইনস্টল করে রাখতে হবে। এবং যদি ইন্টারেস্টেড থাকেন কোর্স সম্বন্ধে, এক বছরের কোর্স সিম্পল একদম বেসিক্স থেকে আপনার অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা এখানে শেখাবো, সেটা কিন্তু আপনারা চেক আউট করতে পারেন। প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.